কৃষ্ণা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি এখন শ্বশুর বাড়িতে ঘুরতে এসেছি। তো দেখো, তোমাদের বেশি কথা বলবো না, আজকে শুধু ড্রাগন গাছে দেখো, মানে অনেক মাস পরে ড্রাগন গাছে ফুল এসেছে, সেটাই তোমাদের দেখাবো। আজকে হচ্ছে মে মাসের তিরিশ তারিখ, মে মাসের তিরিশ তারিখ, কিন্তু পাঁচ ছয় দিন হয়েছে ফুল এসেছে। তোমাদের সেই ফুলটা দেখাবো, চলো দেখে নাও। তিনটে ফুল এসেছে। সেই ড্রাগন ফ্রুটস গাছ দেখো, যারা আমার ড্রাগন গাছের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারছো কত গাছ বেরিয়ে গেছে। দেখো এত কিন্তু ছিলই না, আর ভেতরে তো ড্রাগন গাছের জঙ্গল হয়ে গেছে। দেখো বিশাল পরিমাণে ড্রাগন গাছ হয়েছে। ওইদিকে হচ্ছে মানে যেই যখন ফলটা ধরা শেষ হয়ে যায় তখন এই চারিপাশ থেকে এই ডালগুলো কেটে দিতে হয়, তো তখন ওই ডালগুলো ওই যে ওখানে একটা মাটির ক্যারেটে রেখে দিয়েছিল, জাস্ট রেখে মানে একটু হালকা করে পুঁতে দিয়েছিল, তাতেই দেখো বিশাল পরিমাণে গাছ বেরিয়ে গেছে। তো যাই হোক, ড্রাগন গাছে বেশি যত্ন করতে হয় না, তোমাদের আগে বলেছি। তো চলো বেশি কথা পারবো না, বিশাল পরিমাণে আমাদের ড্রাগন গাছ হয়ে গেছে। তার মধ্যে চার পাঁচ দিন হলো গাছ থেকে ফুল বেরিয়েছে। ওই যে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা ফুল হয়েছে, আর এই যে একটা এখনো ছোট ছোটই আছে, বেশি বড় হয়নি। আর এই যে একটা দেখো কত মেঘ করে গেছে। সকাল এখন সাতটা বাজে, কত মেঘ, চারি সাইডেই মেঘ করেছে। বৃষ্টি মানে এমন বৃষ্টি আসে আসবে, কত মেঘ করেছে, বাবা বিশাল মেঘ করেছে, বিশাল। এদিকে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আর আস্তে আস্তে হাওয়াও ঝড় মতো শুরু হচ্ছে, বৃষ্টি আসবে।